বিলাল ভাই প্রশ্ন করুন।
জি ভাইয়া, আমার একটা কোশ্চেন ছিল যে আপনি যে টেলিগ্রাম যে কানেক্ট করলেন ফার্স্টে এন্ড লাস্টে, তো আহ, এখানে আমরা যে যদি আমরা হোয়াটসঅ্যাপ তারপর ফেসবুক যদি আমরা ইউজ করতে চাই, তো তো এটা আমরা কিভাবে ইউজ করব?
জি,
আর আহ, নিজের যে প্রোফাইল বলেন বা পেজ বলেন, এগুলা আসলে কিভাবে কানেক্ট করতে পারবো এখানে?
এখন এইটা প্রত্যেকটা আপনার যে প্রশ্ন করছেন এটা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা একটা করে টিউটোরিয়াল হয় যে কিভাবে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হয়, কিভাবে টেলিগ্রাম কানেক্ট করতে হয়, কিভাবে মেসেঞ্জার কানেক্ট করবেন। বেসিক্যালি একটা ক্লাসে তো এটা শেখানো পসিবল না, এই জন্য আমাদের যে রেকর্ডেড ক্লাস, আমাদের যে লাইভ ক্লাস, এটার ভিতরে ইনডেপথে আলোচনা করা আছে, প্রত্যেকটা একদম হাতে ধরে ধরে শেখানো আছে। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে ডেফিনেটলি আমাদের যে রেকর্ডেড ক্লাস প্লাস যে এক তারিখে লাইভ ক্লাস শুরু হচ্ছে এটা চেক আউট করতে পারেন। তো এছাড়া যদি নিজে শিখতে চান তাহলে আমি বলবো ডেফিনেটলি এখন বর্তমানে অনেক রিসোর্স আছে, আপনি ইউটিউবে সার্চ করলে হাজার হাজার রিসোর্স পাওয়া যায়। বাট আমি যখন শুরু করছি তখন আমরা ইউটিউবারই ছিলাম, ইন্টারনেটে একশো জন এর বেশি ছিল না। বাট এখন হিউজ রিসোর্স আছে, ইভেন চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করলে আপনাকে গাইড করবে স্টেপ বাই স্টেপ। অলরাইট, তো নেক্সট প্রশ্ন করুন ভাই, সাব্বির ভাই প্রশ্ন করুন।
আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি যে এই ক্ষেত্রে যে এই অটোমেশনটা তো এইটা জাস্ট হলো একটা ট্রিগার পয়েন্ট থেকে আমি ফাইনাল আমার একটা আহ, কি বলে আমার কাস্টমাইজ আমি আমার কি বলে চ্যাটবটের মতো করে আমার আহ, একটা ক্রিয়েশন করলাম।
রাইট
কিন্তু এইটা থেকে কি আমি লিড জেনারেশন, that is হলো কি ধরনের লিড জেনারেশন, মনে করেন আমার ওয়েবসাইটে কে ভিজিট করলো, সাইন আপ করলো, অথবা একটা বিশেষ পোস্ট বা একটা বিশেষ প্রোডাক্ট কে সে দেখলো, এই বিষয়গুলা আমি কি কোনোভাবে ট্র্যাক করতে পারবো কিনা?
রাইট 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 আচ্ছা, আমরা আপনার প্রশ্নটাকে একটু ইনডেপথে আলোচনা করি যে কিভাবে আমরা এটা করতে পারি, জাস্ট একটু লজিক্যালি চিন্তা করি যে কিভাবে পসিবল, রাইট? তাইলে এখন আমরা একটু হিসাব করি আমাদের ইনপুট কি। আমাদের ইনপুট হলো ওয়েবসাইট ভিজিটর, রাইট? আমাদের ওয়েবসাইটটাকে আমরা ট্র্যাক করব ওয়েবসাইট ভিজিটরদের। তাইলে এখন এইখানে এই প্রসেসটা করার জন্য যদি আপনার ওয়ার্ডপ্রেস হয়ে থাকে, যদি আপনার নেক্সট জেএস এর ওয়েবসাইট হয়ে থাকে, অথবা যদি আপনার অন্য কোনো সার্ভার হয়ে থাকে যেইখানে এই ওয়েবসাইট ভিজিটর ট্র্যাকের জন্য কোনো অপশন বা কোনো এপিআই ফাংশনালিটি আপনাকে দিচ্ছে, তাহলে সেইটা আমাদের কানেক্ট করতে হবে। ধরেন আপনার আপনার ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেসে, আপনি ওয়ার্ডপ্রেসের একটা প্লাগ ইন ডাউনলোড করলেন, যে প্লাগ ইনটাকে ভিজিটর ট্র্যাক করে, যে প্লাগ ইনটার কাজ হলো ভিজিটর ট্র্যাক করা, এবং সেই ট্র্যাকিং এর ডেটাটা ও একটা এপিআই কি এর মাধ্যমে আমাদের এজেন্টের কাছে দিল। তখন আমাদের এজেন্টের কাছে কিন্তু আপনার ভিজিটর ইনফরমেশন আছে। এখন এজেন্টকে আমাদের কমান্ড দেওয়া আছে, হেই যদি তুমি একটা ভিজিটর পাও, সেই ভিজিটরের ডেটা বা ফর্ম ডেটা, বা ধরেন আমাদের ওয়েবসাইটের মধ্যে ঢোকার পরে উনি একটা ফর্ম সাবমিট করেছে, যেমন আমাদের সিম্পল চ্যাট এআই এর মধ্যে যদি যাই তাহলে আমাদের সিম্পল চ্যাট এআই তে আমাদের ইয়া দেওয়া আছে, এই যে আমাদের চ্যাটবটের ফর্ম দেওয়া আছে। এইখানে যদি কেউ এসে চ্যাট করে আমাদের সিম্পল চ্যাট এআই এর সাথে, অথবা যদি আমাদের এআই এর সাথে কথা বলে, এখানে আমাদের এআই এর সাথে কথা বলার সুযোগ আছে, আমি চাইলে এখানে ওর সাথে কথা বলতে পারবো। হেই সিম্পল চ্যাট প্রো, তুমি কি বাংলা বলতে পারো?
অবশ্যই, আমি বাংলায় কথা বলতে পারি। আপনি নিশ্চিত যে আপনি পুরো কথাবার্তা বাংলায় চালাতে চান?
জি আমি নিশ্চিত।
নিশ্চিত? ঠিক আছে, আমরা এখন থেকে বাংলাতেই কথা বলব।
অলরাইট, তো যেটা বলতেছিলাম, ধরেন এরকম একটা কোনো সিস্টেম আপনার ওয়েবসাইটে কানেক্ট করা আছে, যেখান থেকে এখন আমার এখানে যে কথা হচ্ছে না, এই কথাটা শেষ হওয়ার সাথে সাথে আমার ব্যাকএন্ডে নোটিফিকেশন চলে যাবে, হেই একজন একটা মিটিং বুক করছে, দেখো তো ডেটাটা। এই যে ওয়েব।
হুক বা এই যে ডেটা পাঠানো, এইটাই আমরা বলতেছিলাম যে ধরেন আপনার ফ্রন্ট এন্ড থেকে আপনি ডেটাটাকে পাস করতেছেন আপনার এন এইট এ, পাস করার পরে সেই ডেটাটাকে আপনি ইচ্ছা মতো প্রসেস করতে পারবেন। আপনি ফর্ম সাবমিট হোক অথবা অ্যাপয়েন্টমেন্ট হোক অথবা এই ভিজিটর ট্র্যাকিং হোক, যাই হোক না কেন, জাস্ট পসিবল। আপনার ওইখান থেকে ডেটা এখানে আনবেন, আপনার ইচ্ছা মতো আপনি প্রসেস করবেন এবং ফাইনালি আপনার টেলিগ্রামে পাঠান, আপনি আপনার ইমেইলে পাঠান অথবা অন্য কোথাও সেট আপ করে রাখেন, ইচ্ছা মতো করতে পারবেন। যেমন যারা এই লাইভ কোর্সে জয়েন করছেন তারা ডেফিনেটলি আপনারা একটা ফর্মের মধ্যে দিয়ে গেছেন। এখানে আমি যদি বলি লাইভ ক্লাস, আমাদের লাইভ ক্লাসের ফ্রি লাইভ ক্লাস, এখানে আপনারা এই ল্যান্ডিং পেজে আসছেন, এখানে এসে আপনারা এই ফর্মটাকে সাবমিট করছেন। আপনারা কি জানেন এই ফর্মটা কিন্তু আমার ব্যাকএন্ডের সাথে কানেক্টেড? এই ফর্মটার জন্য আমার অটোমেশন চালানো আছে। আপনারা যখন এই ফর্মটা সাবমিট করেন, সেই ফর্ম সাবমিটেড ডেটাটা আমার আমার ব্যাকএন্ডের যে সার্ভার আছে, এই যে মূলত এয়ারটেবিলে আপনাদের সব ডেটা এখানে আমার স্টোর হচ্ছে। আর এইটার জন্য যে ইয়াটা আমি সেট আপ করে রাখছি, দেখাই আপনাদেরকে, সেটাও দেখাইলে হয়তো আপনাদের মানে বুঝতে সুবিধা হবে যে সব জায়গায় অটোমেশন করা পসিবল। তাহলে আমার এইখানে যে ইয়াটা আছে, যেটা আমার ইয়া করতেছে, সেটা হলো এটা লাইভ ক্লাস। এখান থেকে আমি সিম্পলি ডাটা নিচ্ছি, আমার এয়ারটেবল আপডেট করতেছি, আমি আপনাদেরকে একটা ইমেল করতেছি। সিম্পল একটা automation, but it works, right? আশা করি আপনি প্রশ্নের অ্যান্সার আপনি অনেকটাই পেয়ে গেছেন।
জি, thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
জি, আমার প্রশ্নটা হচ্ছে গুগল শিটে আমরা কিছু ইনফরমেশন দিলাম এজেন্টকে অথবা আমাদের এজেন্টকে, এই সিম্পল ইনফরমেশন গুলো কি আমি আমাদের যে এলএলএম থাকে তাকে দিয়ে দিতে পারি না, যদি খুব কমপ্লিকেটেড ইনফরমেশন না হয়?
হুম, রাইট। আপনি তো এলএলএম কি দিচ্ছেন? এই যে সিম্পলি বলতে গেলে এই যে চ্যাট মডেল আমরা ব্যবহার করতেছি, এটা তো একটা এলএলএম, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল।
জি জি, আমি বলতে চাচ্ছি এলএলএম কে আমি বলে দিলাম যে এই ইনফরমেশন তুমি মনে রাখবা, আর শিট কানেক্ট করলাম না, তাহলে কি হবে না?
আমরা তো এলএলএম দিচ্ছি। এলএলএম কিভাবে মনে রাখবে? এলএলএম এর জন্য তো আপনার মেমোরি দরকার।
মেমোরি দিয়ে দিলাম, মেমোরি দিয়ে দিলাম।
হ্যাঁ, মেমোরিতে আপনার লিমিট আছে। এই যে এখানে আপনি ধরেন পাঁচশো লিমিট দিয়ে রাখলেন, বাট প্রত্যেকদিন আমার কনভারসেশন হচ্ছে এক হাজার, তার মানে পাঁচশোর পরের যে পাঁচশো, ওই পাঁচশোর পরের পাঁচশো তার মনে রাখতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, thank you.
সালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান, একটা প্রশ্ন একটু জানার ছিল, সেটা আমি বুঝতে পারি না। সেটা হলো এআই এজেন্টের সাথে ওপেন এআই চ্যাট মডেলটা আমরা কিভাবে অ্যাড করলাম, যেটা দেখাইছিলেন, আমি আসলে ক্লিয়ার বুঝতে পারি নাই।
আমি আপনাদেরকে দেখাই নাই। এখানে আমার ওপেন এআই যে চ্যাট মডেল, এখানে যাওয়ার পরে এই যে এখানে আমাদের ক্রেডেনশিয়াল আছে, এই যে এখানে ক্রেডেনশিয়াল কানেকশন, এখানে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল, এখানে আমাদের এপিআই কি, এই যে এতক্ষণ যে বলতেছিলাম যে এপিআই কি, এপিআই কি, এপিআই কি, এই এপিআই কি আপনার নিতে হবে ওপেন এআই প্ল্যাটফর্ম থেকে, যেটা ফ্রি না, অ্যাটলিস্ট পাঁচ ডলার আপনার ওপেন এআই কে দিতে হবে। এরপর আপনাকে একটা এপিআই কি দিবে, যেই এপিআই কিটা আপনি এখানে প্রোভাইড করবেন, এরপর আপনি ব্যবহার করতে পারবেন। আর ফ্রি মডেল, এটা ফ্রি না, ফ্রি আর ফ্রি মডেল হলো জেমিনি, ওপেন রাউটার, এই দুইটা ফ্রি, এই দুইটা ব্যবহার করবেন।
আর এটা তো ফ্রি না, আমরা কিভাবে ব্যবহার? জি জি ঠিক আছে।
ওকে, জি ভাইয়া বলুন।
ভাইয়া, একটা কোশ্চেন ছিল। আচ্ছা ভাই, এই যে আমি আমরা যে টেলিগ্রাম বটটা বানালাম আর কি, বা এআই এজেন্ট যেটাই বলি, এইটা আমি একটা টেলিগ্রাম গ্রুপে কিভাবে শেয়ার করব? যে আমার গ্রুপে কয়েকজন মেম্বার থাকবে, পাঁচজন বা সাতজন, আহ, সেখান থেকে আসলে এটা ইউজ করবো আর কি।
হ্যাঁ পসিবল। আপনাদের টেলিগ্রামের মধ্যে আমি যদিও কখনো শেয়ার করিনি, বাট টেলিগ্রামের মধ্যে এই যে বট শেয়ার অপশন আছে, মেবি Share bot add to, এই যে গ্রুপ অ্যাড করতে পারবেন, অ্যাড টু গ্রুপ, অথবা এই বটের লিঙ্ক থেকেও এখানে লিঙ্ক শেয়ার করা যায় মেবি। আমি যদি কখনো করি, বা স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট এরকম বট ক্রিয়েট করে তারা আমাদের গ্রুপে শেয়ার করে, ভাই আমি একটা এজেন্ট ক্রিয়েট করেছি দেখো চালাও, তো পসিবল, ডেফিনেটলি পসিবল।
আচ্ছা ভাইয়া, thank you.
ওকে,
ভাইয়া সুইচটা সম্বন্ধে আরেকটু একটু।
সুইচ নোট সম্পর্কে আরেকটু আলোচনা করবো। ওকে, আরেকটু ওই ভাই কি যেন প্রশ্ন করতেছেন, তার প্রশ্নটা শুনি, এরপরে সুইচ নোটটা আবার আলোচনা করব।
হ্যাঁ, ভাইয়া বলছিলাম, আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি বিলাল ভাই বলুন।
জি ভাইয়া, বলছিলাম যে এখানে যে ওই আপনি গুগল শিটটা ব্যবহার করে প্রশ্ন করলে যে বাংলা এবং ইংলিশ, আমি বলতে চাচ্ছি যে ইংলিশে আপনি প্রশ্ন করছেন যে প্রসারটার দাম কত, সে কিন্তু ইংলিশে প্রশ্নের উত্তরটা দিচ্ছে।
রাইট,
এখন তো কাস্টমার তো মনে করেন যে বাংলায় উত্তর এ, প্রশ্ন করতে পারে, তাই না?
বাংলায় দেবে।
এখন বাংলা ইংলিশে যে যেভাবে প্রশ্ন করুক না কেন উত্তরটা যেন বাংলায় আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এটা কি কিভাবে?
এইটা হলো প্রম্পটিং। এই যে আমরা এতক্ষণ বলতেছিলাম যে এআই এজেন্টকে প্রম্পটিং করা, অর্থাৎ ওকে বলা তুমি আমার জন্য কি করবা, মানে আমার হয়ে তুমি কি করবা, এইটা ওকে আগে থেকে বলে দেওয়া। যেমন আমি যদি এইখানে ওকে বলে দেই যে write every answer in Bengali, এখন আমি ওকে যেই প্রশ্নই করি না কেন, যেই ভাষাই করি না কেন, বাংলিশ করি আর ইংলিশ করি, ও সব ভাষায় প্রশ্ন আমাকে অ্যান্সার করবে বাংলায়। আমরা একটু টেস্ট করি, এটাকে আমরা বলি এখানে এক্সিকিউট করি, আমরা এটাকে পোলো শার্টের প্রাইস কত বলি, পোলো শার্ট এর প্রাইস কত, রাইট? এটা আমরা সেন্ড করলাম, আমরা ওয়ার্কফ্লো এক্সিকিউট করলাম। Bad request please check your parameters, কোন জায়গায় প্যারামিটারে ঝামেলা হয়েছে, show details, bad request, webhook fail to resolve post, okay temporary error, কোথায় এরর আসতেছে আমাদের লাইভ ক্লাস বট। টেলিগ্রামে আবার ওদের সার্ভারে মাঝে মাঝে প্রবলেম হয়, যেখানে টেলিগ্রাম নোডে এরর দেখায়, এই যে মেবি এই জাতীয় কোনো প্রবলেম, টেলিগ্রামের ব্যাড রিকোয়েস্ট। তাহলে আমরা এটাকে আমাদের ইনপুটটাকে চেঞ্জ করে ফেলি, আমরা আবার এখানে ইনপুট দেই আমাদের ট্রিগার, মানে চ্যাট ট্রিগার, ওপেন চ্যাট। তাহলে আমরা আমাদের চ্যাট ট্রিগার হিসেবে এইটা দেই, এখান থেকে আমরা রাউট করব। ওকে, এখানে আমাদের তো অনেক কিছু চেঞ্জ করতে হবে, তাইলে আমাদের টেলিগ্রামটাই দেখতে হবে। এটা টেলিগ্রামের সার্ভার প্রবলেম, এটা প্রবলেম আমি অনেকবার ফেস করছি, যেখানে আপনার দশ মিনিট ওয়েট করার পরে সলভ হয়ে যায়, এখানে ইয়া হবে না। মেবি আমাদের এটাকে আমরা ডিসকানেক্ট করে দিই, এরপরে আমরা আবার শুরু করি। অলরাইট, আমরা ক্রেডেনশিয়াল অ্যাড করি, back to bot, bot father, A P I, access token, share text.
Hello, শুনতে পাচ্ছেন আমাকে স্যার?
জি জি আপনার কথা শুনতে পাচ্ছি, বলুন ভাইয়া।
বলছি আমরা যে কাজটা শিখবো ওই কাজটা এখান থেকে করার শিখার পরে কি এখান থেকে ইনকামের কি কোনো ব্যবস্থা আছে কিনা?
কাজ শিখবেন ইনকাম হবে না, এটা কোনো কথা? আপনি কেন শিখবেন না? আমাদের আলটিমেট গোল তো ইনকাম করা, তাই না? তাহলে আমরা এটাকে অন্য একটা সার্ভারে ট্রান্সফার করি। একটু ভাই আপনার প্রশ্নের উত্তর, আমি খুবই ভালো একটা প্রশ্ন করছেন, অ্যান্সারটা করতেছি, বাট তার আগে আমি একটু সার্ভারটা চেঞ্জ করে ফেলি। আমরা এই সার্ভারে ট্রান্সফার করে নিয়ে যাই আমাদের ওয়ার্কফ্লোটাকে। ওকে, তাহলে যেই যেই প্রশ্নটা আপনি করতেছিলেন এখনই আপনার প্রশ্নটা অ্যান্সার করতেছি।
জি করেন।
ধরেন এই টেলিগ্রাম বটটা বা এই ওয়ার্কফ্লোটা আপনি ক্রিয়েট করছেন, রাইট? এখন এই সেম জিনিসটা আপনার আরেকজনের লাগবে, সেম জিনিসটা এই সেম কাজ আপনি মনে করেন যে আরেকজনের দরকার, আপনার আরেকটা বিজনেসের দরকার, অথবা একটা মেসেঞ্জার এজেন্সির দরকার, অথবা একটা ই কমার্স বিজনেসের দরকার, অথবা একটা এফ কমার্স বিজনেস দরকার, অথবা যারা কাপড়ের ব্যবসা করে তাদের দরকার, যাদের বিজনেসটাকে অটোমেট করা দরকার, এই সেম জিনিসটা দরকার। এখন এটা শুধুমাত্র আপনার এই জায়গায় থাকবে না, এটা চাইলেই আপনি ট্রান্সফার করতে পারবেন। যেমন আমি এখান থেকে যদি বলি ডাউনলোড, তাহলে আমার এই সেম ওয়ার্কফ্লোটা ডাউনলোড হয়ে গেল। এখন আমি এখানে আমরা দেখতে পাচ্ছেন এটার নাম হলো no code micro SaaS builder, আমাদের আরেকটা সার্ভার, এটার নাম হলো বিজনেস অ্যাক্সেলারেটর। তো এখানে আমরা নতুন একটা ওয়ার্কফ্লো ক্রিয়েট করি। তাহলে এখান থেকে আমরা যদি এখন ইম্পোর্ট করি, তাহলে আমরা একটা ওয়ার্কফ্লো ইম্পোর্ট করলাম। আমরা এখন আর এখানে কোনো কিছু বিল্ড করবো না, আমরা জাস্ট ইম্পোর্ট করবো। তাহলে আমরা ওই সার্ভারে যেটা ক্রিয়েট করছি সেম জিনিসটা আমরা এই জায়গায় নিয়ে আসবো, আমাদের নতুন সার্ভারে এটা নিয়ে আসবো। এটা নেওয়ার জন্য আমরা আমাদের ডাউনলোড ফোল্ডারে যাব, যেখান থেকে এই যে আমাদের ফাইল, এটাকে আমরা সিলেক্ট করে দিব। এখন ওই সেম জিনিসটা এই সার্ভারে চলে আসছে, কিন্তু এখন এখানে আমাদের দুইটা জিনিস করতে হবে। একটা হলো আমাদের ক্রেডেনশিয়াল গুলো অ্যাড করে দিতে হবে, যেমন আমাদের এই যে চ্যাট জিপিটির কানেকশন লাগবে, চ্যাট জিপিটি আমরা কানেক্ট করে দিলাম, রাইট? এই যে চ্যাট জিপিটি কানেক্ট করে দিলাম। এখানে আমাদের এই যে গুগল শিট, গুগল শিটের ক্রেডেনশিয়াল কানেক্ট করতে হবে, যেটা ওই সার্ভারে কানেক্ট করা ছিল এই সার্ভারে কানেক্ট করা নাই। এবং এই টেলিগ্রাম কানেক্ট করতে হবে, টেলিগ্রাম ওই সার্ভারে ছিল এই সার্ভারে নাই, তাহলে এই সার্ভারে ওই টেলিগ্রামের অ্যাক্সেস টোকেনটা দিয়ে আমরা ট্রাই করে দেখতে পারি যে এটা হলো অ্যাক্সেস টোকেন, আমরা সেভ করি, এই যে হয়ে গেছে। তাহলে আমরা এখন চেক করব, জাস্ট চেক করার জন্য যে আমাদের টেলিগ্রাম সার্ভারে প্রবলেম কিনা, এটা চেক করার জন্য বাকিগুলো আমরা রিমুভ করে দেই, টেলিগ্রামটাকে এক্সিকিউট করে, ওকে এইখানে কাজ করতেছে, অলরাইট। তাহলে আমাদের এই সার্ভারে সাকসেসফুলি কাজ করতেছে। এখানে আমরা হ্যালো দিলে এই যে এই সার্ভারে আমাদের কাজ করতেছে, বাট এই সার্ভারে কাজ করতেছে না। হোপফুলি এখন কাজ করার কথা, ওকে এখন কাজ করতেছে, ওকে ফাইন। তাহলে আমরা যদি এখন বলি এখানে যে পোলো শার্টের, আপনার অ্যান্সারটা আমি করতেছি, একটু আমরা এই যেটা ছিলাম ওইটা কমপ্লিট করে দেই। তাহলে এখানে যদি বলি পোলো শার্টের প্রাইস কত, ওই অ্যান্সার নিল, এই টেক্সটের মধ্যে গেল এবং এখান থেকে আমাদের সেশন আইডি দিতে হবে। আমরা আবারও একটা এরর পাচ্ছি এখানে, সেটা হলো আমাদের সেশন আইডি দেওয়া নাই। কিসের সেশন আইডি দেওয়া নাই? চ্যাট আইডি সেশন আইডি দেওয়া নাই। তাহলে আমরা এটাকে রিমুভ করে আপাতত এরপরে চেক করি, রাইট? এটা আমাদের কোথায় no code app builder, okay right, alright. তাহলে আমরা সেম মেসেজটা আবারও দিব এবং আমরা এক্সিকিউট করব। তাহলে এই যে মেসেজ আসলো, এআই এজেন্টের কাছে গেল, এআই এজেন্ট আমাদের গুগল রো থেকে ডেটা নিবে, ব্যাড রিকোয়েস্ট। দেখছেন এখন এখানে বলে রাখা ভালো, যখন আপনি সিম্পল ওয়ার্কফ্লো ক্রিয়েট করেন বা কমপ্লেক্স ওয়ার্কফ্লো ক্রিয়েট করেন না কেন, এই যে ইরর, এই ইরর গুলো আসবে এবং এই ইরর গুলো ফিক্স করে আপনার সামনে আগাতে হবে। এমন না যে আপনি জাস্ট ক্রিয়েট করলেন আর সবসময় চলতে থাকবে। এইখানে একটা প্লাস পয়েন্ট আছে এবং একটা নেগেটিভ পয়েন্ট আছে। প্লাস পয়েন্ট হলো যখন আপনি কোনো ওয়ার্কফ্লো বিল্ড করবেন এবং সেল করবেন, সেই ওয়ার্কফ্লো সেল করার পরে সেটা মেইনটেনেন্সের জন্য আপনি রিকারিং পেমেন্ট ক্লায়েন্টের কাছ থেকে চার্জ করতে পারবেন। ব্যাড সাইড হলো যখন আপনি ক্লায়েন্টের জন্য প্রথমবারে ওয়ার্কফ্লো বিল্ড করবেন তখন এইরকম ইরর পাবেন, যেটা কমন ইরর, এবং এইগুলো ফিক্স করেই আপনার সামনে আগাতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টের ছবি থেকে প্রোডাক্টের আইডি পেলে আমি গুগল শিটে দিতে পারবো, ওকে ফাইন। তাহলে এখানে বাংলায় যে আমরা যে আপনার প্রশ্ন ছিল যে ভাইয়ের, যে বাংলায় কিভাবে দিবে। এখানে দেখেন আমরা প্রম্পট দিলাম যে write every answer in Bangla. এখানে আমাদের প্রশ্নের উত্তর কিন্তু আমরা বাংলাতে পাচ্ছি, প্রোডাক্টের ছবি থেকে প্রোডাক্টের আইডি পেলে আমি অনুসন্ধান করে তথ্য দিব। তার মানে আমরা যদি এখন একটা ইমেজ সেন্ড করি ওকে, এই যে পোলো শার্ট, এবং আমরা যদি এটাকে প্রসেস করি সেন্ড, তাহলে এই ইমেজ রাউট দিয়ে যাচ্ছে। ওকে ফাইন, আমরা এরর পাচ্ছি আবার, get file wrong I D file. Okay okay fine, আমাদের এখানে টেলিগ্রাম আইডি সিলেক্ট করা হয় নাই, তাহলে আমরা আবার এক্সিকিউট করি, পোলো এক্সিকিউট। এই যে আমাদের ফাইল নিবে, ফাইলটাকে অ্যানালাইজ করবে, ফাইলের আইডি দিবে এবং ফাইনালি আমাদেরকে অ্যান্সার করবে, বাংলায় অ্যান্সার করবে। যেহেতু আমাদের প্রম্পটে দেওয়া বাংলায় করবা, যেভাবে প্রশ্ন আসুক না কেন তুমি অলওয়েজ অ্যান্সার করো বাংলায়। এখানে আমাদের একটা এরর আসছে, সেটা হলো চ্যাট not found. ওকে, আমাদের চ্যাট আইডি আমরা রং দিছি, এখান থেকে আমাদের নতুন চ্যাট আইডি দিতে হবে। যে আমাদের টেলিগ্রাম ট্রিগার, এখান থেকে আমাদের চ্যাট আইডি চেঞ্জ হয়ে গেছে, রাইট? এখন যদি আমরা এক্সিকিউট করি, ওকে প্যারামিটার আমাদের চেঞ্জ করা হয় না, এই আমাদের আইডি ছিল দুইটা, তাহলে আমাদের অরিজিনাল আইডিটাকে আমরা সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে এরর, এই যে এতগুলো এরর আসলো, এবং এরর দেখে যদি ভয় পান তাহলে চলবে না। এই যে আমাদের প্রম্পট দেওয়া ছিল যে অ্যান্সার যেভাবে আসুক না কেন তুমি উত্তর করবা বাংলায়, এই যে পণ্য আইডি, পণ্যের নাম, পণ্যের ব্র্যান্ড, পণ্যের দাম, সবকিছু আপনি বাংলায় অ্যান্সার পাচ্ছেন। তার মানে আপনার অ্যান্সারটা কিভাবে আসবে এটা টোটালি ডিপেন্ড করে আপনার প্রম্পটের উপরে। আপনি যেইভাবে প্রম্পট দিবেন আপনার অ্যান্সারটা সেইভাবে আসবে। আশা করি আপনার অ্যান্সার পেয়েছেন। এখন যেইভাবে প্রশ্ন করতেছিলেন যে ভাই আমরা এটা থেকে ইনকাম করব কিভাবে, আমি আপনাদেরকে রিয়েল ওয়ার্ল্ড একটা এক্সাম্পল দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো আমাদের লিড জেনারেশন একটা ক্লায়েন্টের প্রজেক্ট। এখানে আমরা কি করতেছি, আমরা ক্লায়েন্টের জন্য একটা সিস্টেম বিল্ড করতেছি, যে সিস্টেমটা হলো এরকম এরকম একটা সিস্টেম যেখানে ক্লায়েন্ট লিঙ্কডইন থেকে লিড জেনারেট করতে পারবে, ইনস্টাগ্রাম থেকে লিড জেনারেট করতে পারবে, টুইটার থেকে লিড জেনারেট করতে পারবে, গুগল ম্যাপস থেকে লিড জেনারেট করতে পারবে। ফাইনালি লিডগুলো তার এই লিড সেকশনের মধ্যে স্টোর হবে। শুধুমাত্র যে স্টোর হবে তা না, এটা ক্লায়েন্টের যে ইনস্ট্যান্টলি সেই জায়গায় পুশ হবে এবং আর একটা ওয়ার্কফ্লোতে তাদেরকে মেসেজ জেনারেট করে তাদের কাছে রিচ আউট করবে। তো আমরা যদি লিড জেনারেশন স্ক্রেপারের মধ্যে ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটা বড় ওয়ার্কফ্লো, মানে এতক্ষণ বসে আমরা ছোট একটা ওয়ার্কফ্লো ক্রিয়েট করছি, বাট এটা একটা অনেক বড় ওয়ার্কফ্লো যেখানে কাজ হলো এখান থেকে আমাদের ডেটা রিসিভ হবে। ডেটা রিসিভ হলে এখানে দুইটা রাউট, আমাদের সুইচ নোড, যেই ভাই সুইচ নোড দিয়ে প্রশ্ন করতেছিলাম তাকে বলি, সুইচ নোডের কাজ হলো সুইচ করা, ভিন্ন ভিন্ন কন্ডিশনের উপরে সুইচ করা। তাহলে এখানে আমাদের কন্ডিশন কি, এখানে আমাদের কন্ডিশন ফ্রন্ট এন্ড থেকে যদি আমরা সিলেক্ট করি, যেমন আমরা যদি ক্যাম্পেইন বিল্ডারে যাই, লিঙ্কডইন লিড জেনারেশন, এখান থেকে আমাদের দুইটা অপশন হয়, আমরা জব স্ক্রেপ করতে পারবো অথবা আমরা কিওয়ার্ড স্ক্রেপ করতে পারবো। যদি আমি জব স্ক্রেপ সিলেক্ট করি তাহলে আমাদের ব্যাক এন্ড থেকে ওই জব স্ক্রেপার এই রাউটে যাবে। যদি আমি সিলেক্ট করি ফ্রন্ট এন্ডে কিওয়ার্ড স্ক্রেপার, তাইলে ও আমাদের এই কিওয়ার্ড স্ক্রেপিং রাউটে যাবে, এই রাউট দিয়ে যাবে। তার মানে সুইচ নোডের কাজ হলো সুইচ করা। আর যেভাবে বলতেছিলাম যে কিভাবে সেল করব, এই ওয়ার্কফ্লো, এই যে চারটা ওয়ার্কফ্লো এখানে দেখতে পাচ্ছেন, মেইনলি চারটা ওয়ার্কফ্লোর জন্য আমাদের চার্জ করা হয়েছে আটশো ডলার। আটশো ডলারের সিস্টেম বিল্ড করতে আমার সময় লাগছে দেড় দিন, আর ফ্রন্ট এন্ড বিল্ড করতে সময় লাগছে একদিন। মোটামুটি আড়াই দিনের কাজ ছিল, বাট ডেলিভার করতে করতে সময় নিছি আমরা পনেরো দিন। এখন যদি ক্লায়েন্টকে বলি তিন দিন আর চার্জ করে যদি এক হাজার ডলার, তাহলে সেটা একটু মানে রিয়েলিস্টিক হয় না। তাহলে ফ্রন্ট এন্ড ব্যাক এন্ডে আমাদের কতটুকু সময় লাগলো এটা বিষয় না, ক্লায়েন্টের কাছ থেকে আমরা একটা সময় নিই যে সময়টাকে তার টাকার সাপেক্ষে মিলে যায় এরকম। যেমন আজকে আমাদের একটা প্রজেক্ট ডিল হয়েছে সাড়ে সাতশো ডলার, সেট আপ করতে সময় লাগবে তিন ঘন্টা, কিন্তু আমরা সময় নিচ্ছি সাত দিন। সাত দিনের মধ্যে সেট আপ করে তার সার্ভারে সেট আপ করে দেবো। তো এইটা হলো রিয়াল ওয়ার্ল্ড কাজ, যেখানে অ্যাকচুয়াল প্রবলেম সলভ করা হয়। এবং আমি যে শুধুমাত্র একা কাজ নিয়ে আসি তা না, আমাদের যারা বলতেছিলাম আমাদের যারা লার্নার্স তাদের তিনটা লেভেলে নিয়ে যাওয়া হয়। এখন আপনাদের সাথে শেয়ার করি আমাদের কমিউনিটি। আমাদের কমিউনিটিতে তিনটা গ্রুপ আছে। এক গ্রুপ হলো ব্রোঞ্জ লার্নার, যারা কেবল লার্নিং স্টেজের একটা মোটামুটি পর্যায়ে গেছে। এরপরে হলো গোল্ড লার্নার, যারা এর থেকে একটু বেটার, এবং ফাইনালি গিয়া আমাদের হলো ডায়মন্ড লার্নার। এবং ডায়মন্ড লার্নারের সাথে আমরা কাজ করি, আমাদের সাথে ডায়মন্ড লার্নাররা কাজ করে, ডায়মন্ড লার্নারের সাথে আমরা কাজ করি। আমাদের এখানে ক্লায়েন্ট অ্যাকুইজিশন কোর্স আছে। আমরা যদি যাই ক্লাসরুমের মধ্যে, তাহলে আমাদের এন এইট এন এর মাস্টারের মধ্যে মোটামুটি দশটা মডিউল আছে, আর রেকর্ডেড লাইভ কোর্স তো আপনারা পাচ্ছি, বাট রেকর্ডেড কোর্স আছে দশটা মডিউল। উইকলি আমাদের প্রত্যেক শুক্রবার একটা ডিসকাস হয়, যেখানে আপনারা উইকলি ডিসকাশনের সব রেকর্ডিং গুলো এখানে পাবেন। উইকলি ডিসকাশনটা হয় বিজনেস রিলেটেড, কিভাবে আপনি আপনার নিজেকে গ্রো করবেন। এরপরে আছে আমাদের ক্লায়েন্ট অ্যাকুইজিশন, এরপরে আছে portfolio website, tips and tricks, U K company formation, খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকগুলো কোর্স নিয়ে আমাদের কমিউনিটি রেডি, এবং কমিউনিটির মধ্যে আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে চ্যালেঞ্জ দেওয়া হয়। আমরা কিভাবে ডায়মন্ড লার্নার, গোল্ড লার্নার এবং ব্রোঞ্জ লার্নার ডিফাইন করি, এটা হলো আমরা একটা চ্যালেঞ্জ দিই। যেমন এই সপ্তাহের চ্যালেঞ্জ ছিল আমাদের এইটা, যে চ্যালেঞ্জের মধ্যে যদি আমরা ঢুকি তাহলে এখানে দেখতে পাবেন যে আমাদের এই চ্যালেঞ্জ হলো A I customer support automation pipeline challenge, যেখানে কি কি করতে হবে টোটাল ডিটেলস আমাদের দেয়া আছে। এবং এখানে যারা প্রবলেম মানে এটা সাবমিট করবে তারা পুরস্কার পাবে বারোশো টাকা, এবং ফার্স্ট পুরস্কার দুই হাজার, সেকেন্ড পুরস্কার বারোশো টাকা। এবং এর মধ্যে থেকে আমরা ডিফাইন করে নেই যে কে আসলে কোন লেভেলে উঠছে এবং কে কোন লেভেলে থাকবে। এরপরে তাদের সাথে আমরা ওইভাবে কাজ করি। শুধুমাত্র যে আপনি শিখবেন আর শেখার পরে আপনি চলে যাবেন তা না, আমরা আপনাকে শিখাচ্ছি হাতে ধরে। প্রথম ষোলোটা ক্লাস পাচ্ছেন একদম জিরো থেকে আপনাকে শিখাই দেওয়া হবে। এর সাথে সাথে আপনি পাচ্ছেন community, twenty four seven support. আমাদের তিনজন সাপোর্ট টিম সবসময় আপনার যে কোনো প্রবলেমের পাশে থাকবে, সাপোর্ট দিবে। এরপরে আমাদের কমিউনিটি আছে, আমাদের রেকর্ডেড কোর্স আছে। শুধুমাত্র যে আপনি লাইভ ক্লাসে ষোলোটা পাচ্ছেন তা না, অনেকেই আমরা দেখতেছি অনেকেই সাতটা এজেন্ট বিল্ড করবেন বা তিনটা এজেন্ট বিল্ড করবেন দুই মাসের লাইভ কোর্স। ভাই দুই মাস যে আমাদের যে কোর্সের যে স্ট্রাকচার, স্ট্রাকচার যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের ষোলোটা লাইভ ক্লাস, ষোলোটা লাইভ ক্লাসে প্রত্যেকটা ক্লাসে চেষ্টা করছি একটা করে এজেন্ট বিল্ড করার। তারপরও ষোলোটা ক্লাসের পরও আমার মনে হয় আপনারা মিড লেভেল পর্যন্ত যেতে পারবেন। এখানে যে আমাদের লাইভ ক্লাসের যে স্ট্রাকচার দেওয়া আছে, লাইভ ক্লাসের স্ট্রাকচার প্রত্যেকটা ক্লাস আমি চেষ্টা করছি একটা করে এজেন্ট বানানোর। ষোলোটা এজেন্ট বানানোর পরও আমার মনে হয়েছে আপনারা মিড লেভেলে, আপনারা ফাইনাল লেভেলে যেতে পারেন না। এই জন্য আমাদের ফাইনাল লেভেলের কোর্স রেকর্ডেড, যেখানে একশোটা ভিডিও আসবে, এখন পর্যন্ত সত্তরটা ভিডিও আপলোডেড হয়ে গেছে। তার মানে শুধুমাত্র যে ভাই আপনি কোর্স করতেছেন আর চলে যাচ্ছেন তা না, হাত ধরে নিয়ে যাওয়া হবে ইনকাম পর্যন্ত।